দুই বোন দুই প্রান্তে থেকেও নাড়ীর টানে আবারও এক হলো সুদীপা ও সুরূপা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। ভয়ঙ্কর ভূমিকম্প থেকেই বেঁচে যায় সুদীপা ও সুরূপা। তবে তাদেরকে একজন সাধু খুঁজে পায় এবং তাদেরকে নিয়ে একটা আশ্রমে এসে হাজির হয়। সেখানে এসেই যখন দুই বোন একসাথেই থাকে তখন হুট করেই একটা বড় পরিবার সেখানে আসে বাচ্চাদের দেখাশোনার জন্য। সেখানে এসেই সুরূপাকে পছন্দ করে ফেলে ওই পরিবার। আশ্রম থেকেই দত্তক নিয়ে চলে যায় নিজেদের সাথে করে। অপরদিকে দেখানো হয় শঙ্কর মিত্রকে। শঙ্কর মিত্র নিঃসন্তান, অনেক বছর ধরেও তার কোনো সন্তান হচ্ছে না। হঠাৎ করে একদিন মন্দিরে আসে পুজো দেওয়ার জন্য এবং মন্দিরের পাশে আশ্রমেই ঘুরতে যায় ছোট বাচ্চাদেরকে দেখার জন্য। সেখানে এসেই শঙ্কর মিত্রর স্ত্রীর সুদীপাকে খুব পছন্দ হয়, তাই সে বায়না করে সে সুদীপাকেই তার সাথে করে নিয়ে যাবে, সুদীপাকেই দত্তক নেবে। এতে করে শঙ্কর মিত্র আর কোনো বাধা দেয় না। আশ্রম থেকেই সুদীপাকে দত্তক নিয়ে চলে যায় নিজেদের সাথে। এভাবেই দুই বোন দুই প্রান্তে বড় হতে থাকে। ভাগ্যের জোরে বেঁচে ফিরলেও আশ্রম থেকেই দুই বোন আলাদা হয়ে যায়। এভাবেই দুই বোন দুই প্রান্তে বেড়ে ওঠে। তবে ভাগ্যের পরিহাসে শঙ্কর মিত্র মারা যাওয়ার পরেই আদিত্যর হাত ধরে যখন আবারও ফিরে আসে, ঠিক সেখানে এসেই নাড়ীর টানে দুই বোনের আবারও দেখা হয়। দুজন দুজনকে না চিনলেও নিজেদের মনের মধ্যে একটা টান অনুভব করে একে অপরের প্রতি। দুজনের কেউ বুঝতে পারে না হঠাৎ করে তাদের মনের মধ্যেই এরকম একটা অদ্ভুত টানের সৃষ্টি কেন হচ্ছে। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন এভাবেই পরিস্থিতির চাপে পড়ে দুই বোন দুই প্রান্তে গিয়ে বড় হয়ে উঠলেও নারীর টানে যেন আবারও এক হতে পারে, দুই বোন কাছাকাছি আসতে পারে। কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।